গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বক্তাতলী ডাংগুলি টুর্নামেন্ট ২০২৫-২৬-এর ফাইনাল খেলা ১৩ জানুয়ারি ২০২৬ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কক্সবাজার থেকে কামাল উদ্দিন জয়ের প্রতিবেদনে। ফাইনালে মুখোমুখি হয় উত্তর বক্তাতলী ইয়াং স্টার সোসাইটি একাদশ ও রুহুল্লার ডেবা ডাঙ্গুলি একাদশ। গত ১৯ ডিসেম্বর ২০২৫ শুরু হওয়া এই টুর্নামেন্টে মোট ১৬টি দল অংশ নেয়। প্রায় এক মাস ব্যাপী এই আয়োজন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফাইনাল খেলায় প্রধান অতিথি ছিলেন ডাক্তার আব্দুস সালাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাইফুল্লাহ শিকদার, মির্জা জহির রায়হান, বদিউল আলম চৌধুরী, মোহাম্মদ ফয়সাল ও মোহাম্মদ ফাহাদ হোসেন ফাহিম। খেলা শেষে অতিথিবৃন্দ বিজয়ী ও রানার আপ দলের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন এবং সেরা খেলোয়াড় সহ কৃতি খেলোয়াড়দের সম্মাননা প্রদান করেন। বিপুল দর্শকের উপস্থিতিতে ফাইনাল খেলা উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়।
২০, 30। হতে যাচ্ছে উত্তর বক্তাতলী ইয়াংস্টার সোসাইটি।
গত কিছুদিন যাবৎ এই খেলা নিয়ে কিছু কুৎসা রটিয়েছিল, শেষমেশ এই খেলা সুন্দরভাবে সফল মণ্ডিত হয়েছে। আমি সকল দলের আজকে জয়ী বিজয়ী সহ যারা অতীতে হেরে গেছে তাদেরকেও আমি অভিনন্দন জানাই।
স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে, পরামর্শ করে, সহযোগিতা দিয়ে, অর্থ দিয়ে আজকে ফাইনাল খেলাকে সফল করার জন্য সকলের যে প্রচেষ্টা, সকলের যে পরিশ্রম, সেজন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই ঐতিহ্যবাহী যে ডাঙ্গুলি খেলা আমাদের এখানে প্রচলন শুরু হয়েছে।
আমরা দীর্ঘদিন ধরে এই খেলা অংশগ্রহণ করেছি, দীর্ঘদিন যাবৎ খেলেছি। খেলার পরে অনেক কষ্টের মাধ্যমে আমরা ফাইনাল পর্যন্ত উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ফাইনালে বিজয় অর্জন করেছি।
ইনশাআল্লাহ আঁই ইয়ান লইনে আন্তরিকভাবে ধন্যবাদ।
এলাকাবাসী এবং যারা টিম আইছে, যারা কাপ দিয়ে, যারা সহযোগিতা করছে, ব্যাগুনের আন্তরিকভাবে ধন্যবাদ। তাই আমি বিশেষ কি হইম।
খেলাধুলা করা মানে শরীরের 51টা রোগ আছে, যে রোগগুলো শুধু শরীর চর্চা এবং খেলাধুলার মাধ্যমে নিরাময় করা যায়। এটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের কথা। আজকে যারা আমার অনুপস্থিতিতে যারা খেলা স্পন্সর করেছে, অর্গানাইজ করেছে, কমিটি নিয়ন্ত্রণ করেছে, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। তারা যদি ম্যানেজমেন্ট না করতো আজকে খেলাটা সম্পূর্ণ হতো না। আমরা একদিন হয়তো রুহুল্লাহ দেওয়া যাবো, রুহুল্লাহ দেওয়া দেখে দেখে আসবো ওনারা কিভাবে খেলেন, ওদের মাঠ পর্যায়ে কীরকম। আমরা একদিন হয়তো এখানে চ্যাম্পিয়ন খেলতে যাবো। আজকে হয়তো অনেকে ভালো খেলছে, অনেকে খারাপ খেলছে, এটা হচ্ছে আপেক্ষিক বিষয়। আগামী তারা ভালো খেলবেন। আগামী বছরে আমরা আরো বৃহত্তর পরিবেশে, আরো বৃহত্তর পরিসরে, আরো বড় মাঠ, এই মাঠে হবে না, আরো বড় মাঠ, যে মাঠে ডানে বামে সামনে পিছনে বল মারতে পারবে, এরকম একটা মাঠ আমি নির্ধারণ করবো। আপনারা সেই ব্যবস্থাটা আমার করে দিবেন। আর বিশেষ কথা বলবো না, যারা এখানে মেহমান এসে আমাদেরকে উৎসাহিত করেছেন, আনন্দিত করেছেন, যারা দর্শকেরা কাজকর্মে ফেলে তারা দেখেছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে মোবারক জানাই।